সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ক বিভাগে তোমাদের নৈর্ব্যক্তিক অংশে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন 25 মার্কের। প্রথমে দেওয়া আছে, একটি গণকের ধার 3 মিটার হলে 1 মিটার ধার বিশিষ্ট কতটি ছোট গণক বড় গণকটির ভিতর রাখা যাবে? 2, 5% হার মুনাফা 500 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? 3, 21, 24, 18, 10, 6, 23, 30 সংখ্যাগুলোর পরিসর কত? 4, মূলবিন্দু ও 0, -6 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী স্থানাঙ্ক কত? 5, বাইনারি সংখ্যাটির ডান থেকে দ্বিতীয় ও পঞ্চম অঙ্কটির স্থানীয় মানের পার্থক্য কত? 6, কোনো বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার এর ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে কেন্দ্র হতে জ্যা ও উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 7, ক্রয়মূল্য ও বিক্রয়মূল্যের অনুপাত 3:4 হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 8, -3, 5 বিন্দুগামী এবং এক্স অক্ষ সমান্তরাল সমরেখায় সমীকরণ নিচের কোনটি? 9, কোনো গণসংখ্যার নিবেশনের প্রচুরক 49.75, L 48, F1 7 এবং F2 17 হলে শ্রেণী ব্যবধান কত? 10, x² + 2x, x² + 3x + 2 রাশিদ্বয়ের গসাগু কত? 11, কিছু টাকা 10 বছরের মুনাফা আসলে সমান হলে মুনাফার হার কত? 12, n এর মান কত হলে n² 2 n1 0 0 বিন্দুগামী সরলরেখা হবে? 13, গাণিতিক গড়, এখানে সূত্র দেওয়া আছে, কে দ্বারা কি নির্দেশ করে? 14, কোনো ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত? 15, 999 এর সাপেক্ষে 3064 এর 10 কমপ্লিমেন্ট নিচের কোনটি? তারপর এক কথায় উত্তর 16 থেকে 25 পর্যন্ত প্রতিটি প্রশ্নের মান 1। 16 নম্বরে দেওয়া আছে 3x - 2y - 1 = 0 রেখার ঢাল কত? 17, গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রফল এবং আয়তলেখের ক্ষেত্রফলের মধ্যকার সম্পর্ক কিরূপ? 18, 8000 টাকায় একটি পণ্য কিনে 500 টাকা ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত ছিল? 19, দশমিক সংখ্যাকে বাইনারি রূপ কত? 20, এক একক ব্যাসার্ধের একটি বৃত্তকলা কেন্দ্রের 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তকলার ক্ষেত্রফল কত? 21, 5% হার চক্রবৃদ্ধি মুনাফা 8000 টাকা 3 বছরের জন্য বিনিয়োগ করা হলে প্রতি 4 মাস অন্তর মুনাফা হিসাব করলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্রে এন এর মান ব্যবহার করতে হবে।
22, গাণিতিক গড়ের সূত্র দেওয়া আছে, ইউ দ্বারা কি বোঝায়? 23, 20 একক ধারা বিশিষ্ট কোনো ঘনত্বের প্রতি ধারাকে 8 একক, 7 একক এবং 5 একক এই ত্রিভুজটির দৈর্ঘ্যের খণ্ডে কাটা হলে 8 × 7 × 5 আকারে কতগুলো ঘনবস্তু পাওয়া যাবে? 24, 5 2 3 3 6 এর 9 কমপ্লিমেন্ট কত? 25, 0 0 0 A 0 7 B 2 0 একটি সমতলে তিনটি ভিন্ন ভিন্ন বিন্দু হলে কোণ এ ও বি সমান সমান কত? খ বিভাগের রচনামূলক অংশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর মোট 75 মার্কের। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটির মান 2, ক থেকে ড পর্যন্ত লিখতে হবে। ক, SME দ্বার বিশিষ্ট একটি গণকের প্রতি দ্বারের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার বৃদ্ধি করা হলে এই আয়তন কত বৃদ্ধি পাবে? খ, পূরক ব্যবহার করে দশমিক দশমিক সংখ্যা দুটি বিয়োগফল নির্ণয় করো। গ, A 1 2, B -3 5, C 5 -1 বিন্দুদ্বয়ের দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব কিনা নির্ণয় করো। ঘ, একটি দ্রব্য 50 টাকা কিনে 56 টাকায় বিক্রি করলে শতকরা কতটা লাভ হলো নির্ণয় করো। উম, 22, 18, 36, 27, 36, 19, 24, 26, 28, 21 উপাত্তসমূহের মধ্যক নির্ণয় করো। চিত্রে এক্স এর মান নির্ণয় করো। স, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ এবং পরিসীমা 160 হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। বর্গের কে 0 বিন্দুগামী ও কে ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ কে এর মধ্যক নির্ণয় করো। যদি রেখাটি 5 6 বিন্দুগামী হয় তবে কে এর মান নির্ণয় করো। ঝ, 9% হারে 2000 টাকা 10 বছরের মুনাফা 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফার সমান? নিয়, ABCD চতুর্ভুজের চারটি শীর্ষকোণ যথাক্রমে 2x + 10, 3x, 3y ও 2y। X এর কোন মানটি চতুর্ভুজকে বৃহত্তর চতুর্ভুজের পরিণত করে? ট, কোনো গণসংখ্যা নিবেশনের সারণীর মধ্যক শ্রেণী 20 থেকে 25, মধ্যক শ্রেণী গণসংখ্যা 12, মধ্যক শ্রেণী ক্রমবর্ধিত গণসংখ্যা 30, মোট গণসংখ্যা 60 এবং শ্রেণী ব্যবধান 6 হলে মধ্যক নির্ণয় করো। ঠ, বাইনারি দুটি ভাগ করো। ড, 3% মুনাফার হারে 8000 টাকা 3 বছরে 4 মাসের অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 10টি প্রশ্ন দেওয়া থাকবে, 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 7। তাহলে শিক্ষার্থীরা, এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করি। বহু নির্বাচনী উত্তর ও এক কথায় উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং দৃশ্যপট নির্ভর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব নয়, তাই আমি তোমাদের পৃষ্ঠা নাম্বার বলে দিয়েছি। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পাঞ্জেরি গাইডের শেষ মুহূর্তের প্রস্তুতি গাইডে পেয়ে যাবে।